চাঁদপু‌রের সাংবা‌দিক‌দের সাথে ড্যাফোডিল পরিবারের চেয়ারম্যান ও চাঁদপুর প্রেসক্লাবের আজীবন সদস্য ডক্টর সবুর খান মতবিনিময় সভা করেছেন। শনিবার বিকেলে চাঁদপুর প্রেসক্লাব মিলনায়তনে সভায় সভাপতিত্ব করেন চাঁদপুর প্রেসক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত ও সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সুমন।
এখন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনারা যদি পজিটিভ পিপল গুলোকে যদি সামনে নিয়ে আসেন, চাঁদপুরে যেমন আমি প্রায়ই একটা কথা শুনি, চাঁদপুরে ভালো লোক নাকি নাই, এটা আমি বিশ্বাস করি না। এটা অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না। ভালো লোক আছে, কিন্তু আমরা তাদেরকে খুঁজে বের করতে ব্যর্থ হচ্ছি। এবং এই জায়গায় কিন্তু আপনাদেরও দৈত্যতা আছে। এটা আপনারা হয়তো কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি যদি মনির চৌধুরীর কথা বলি, আমরা যখন কলেজে পড়ি তখন কিন্তু উনি হিরো, তাই না? আর ইকবাল ভাই, সে আমি যদি বলি আমার বাবা যখন, বাবা সহ আমার ওই সেই মজু ভাই সহ যখন আমি ঢাকায় যাই, উনি তখন সূর্যসেন হলেন জিএস, তাই তো? তো এখন ওনাকে নিয়ে গেল, মানে ওনার কাছে নিয়ে যাওয়া কিন্তু they feel proud. আমার বাবা কিন্তু প্রাউড ফিল করছে, তাই না? তো এখন আজকে কিন্তু আমি মনে করি যে ইকবাল ভাই চাঁদপুরে ব্যাক করে এসে চাঁদপুরে উনি ওনার যে টার্গেট, ওনার যে লেভেলে যাওয়ার কথা, উনি হয়তো গিয়েছেন, চাঁদপুরে অনেক সাকসেস উনি পেয়েছেন। কিন্তু আমার কেন জানি বারবার একটা কথা বলবো যে আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনাদের পক্ষে সম্ভব, এখনো সম্ভব। কারণ আমি যদি একটি কথা বলি, আমি একটি উদাহরণ কারোর দিতে চাই না, কারণ তারা অনেক সাকসেসফুল এখন, কিন্তু তারপরও আপনাদের কাছে বলি যে 2007 সালে অথবা 2006 সালে চাঁদপুরেরই কোনো একজন ব্যক্তি এসে আমার কাছে কিন্তু একটা অর্থ চাইল যে আমাকে, এবং প্রত্যেকবারই আমি যখন তাকে বললাম যে প্রতিবারই আপনাকে আমি দিচ্ছি, আপনাদের কোনো পরিবর্তন নাই। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম আপনার কোনো ছেলে মেয়ে নাই? তো বললো আমার একটা ছেলে আছে, আমি তো পড়াইতে পারতেছি না ঠিক মতো। তো আমি তাকে বললাম আপনার ছেলেটার সাথে আমি কথা বলতে চাই, এবং সেই ছেলেটা আজকে সমাজে অনেক বড়, আমি তার নাম বলতে চাই না, আমি শুধু বলতে চাই যে তারা অনেক ভালো করেছে, তাই না? অফকোর্স তার নিজেরও প্রতিভা আছে, এটা কিন্তু আমি অস্বীকার করবো না, তার প্রতিভা আছে বলেই হয়তো আমি কি করেছি, আমি তাকে হয়তো সামান্য এখানে আছে হয়তো কিছুটা বাতাস উঠছে, আমি একটু ভিতরে হয়তো এটাকে ইন করে দিলাম। আমার ভূমিকা কিন্তু এত বেশি, এর থেকে বেশি ছিল না। কিন্তু আমার কেন জানি মনে হয় চাঁদপুরে অনেক ভালো লোক আছে। একটু আগে হয়তো অনেকেই আমাকে বললেন, দুই একজন আমাকে বললেন যে আমি একসময় রাজনীতি ছিলাম, যেমন আমি রাজনীতি করতে চাই না। কেন করতে চাই? কারণ because রাজনীতিতে রাজনীতি নাই, এটা তো আপনারা নিজেরাও ভালো করে জানেন। কারণ রাজনীতি এখন কি আছে সেটা আমি রাজনীতিবিদদের প্রতি সম্মান জানাই, কারণ রাজনীতি ছাড়া দেশ চলবে না, রাজনীতি ছাড়া রাষ্ট্র চলবে না। কিন্তু রাজনীতিতে ভালো লোক আসতেই হবে। আমরা সংস্কার বলছি, রাজনীতি কি সংস্কার আছে? আজকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমরা তাকে এত বিতর্ক করছি, সে কিন্তু গ্রাসরুট লেভেল থেকে নির্বাচিত হওয়ার পর কিন্তু রাষ্ট্রপতি পদে সে আসছে, সে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই সে আসছে। তো এই কারণে আমি বলবো যে আপনাদের প্রথম যে দায়িত্বটা হইতে পারে, চাঁদপুরে কিন্তু অনেক ভালো লোক আছে, আমার কেন জানি মনে হয় আপনারা সবাই মিলে তাদেরকে যদি একটু একটু সামনে তাদেরকে প্রসিড করেন, তাদেরকে একটু ইনভলভ করেন, একইভাবে চাঁদপুরে প্রতিভাবান ছেলে মেয়ে যারা আছে, যাদের ডিবেট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় যাদের প্রতিভাবান, তাদেরকে আমরা কিন্তু চাঁদপুর ইন্টিগ্রেট করতে পারি।
একটা সময় কিন্তু চাঁদপুরে সেই শরীফ চৌধুরী এসে বুঝলো যে তার এক সময় কিন্তু সেই নাটক দল অনেক ভালো ভালো কাজ কিন্তু হয়েছে, এখনো যে হয়নি তা না, কিন্তু আলটিমেটলি আমি বলছি যে যেই মডেল, যে ল্যান্ডমার্ক করার কথা সেটা কিন্তু আমরা করতে পারি না। তো আমি এই জায়গাটাতে বলবো আপনারা কিভাবে পজিটিভ ভূমিকা পালন করতে পারেন, কারণ আপনারা জানেন যে আজকে কিন্তু আমি যদি বলি আমি সার্থক বলেই কিন্তু আমার কিন্তু ভয়ও বেশি, তাই না? আমার ভয়ও কিন্তু বেশি। যেমন আমি আজকে সকালে আমি জানতাম না, ওরা বললো আপনি আসছেন একটু স্কুলে আসেন, তা আমি আগেই জিজ্ঞাসা করছি স্কুলে কি আবার হিন্দি গান হচ্ছে না তো, আবার ইংরেজি গান হচ্ছে না তো? কারণ আমি ইতিমধ্যে দেখলাম যে দুই একটা স্কুলে কিন্তু হিন্দি আর ইংলিশ গানের খুব প্রচলন, যেখানে মাইকেল জ্যাকসনের কোনো ভূমিকা নাই, বলে না, আমি তাইলে আমি আসতে পারি। তার কারণ হচ্ছে যে এখানেও কিন্তু আমাকে বুঝতে হয় যে আমি কোথায় যাচ্ছি, কারণ আমি একটা নন কালচারাল কোথাও গেলে কিন্তু এটা আপনারাই তখন বলবেন যে উনি বড় বড় কথা বলে, উনি কিন্তু নন কালচারকে উনি কালটিভেট করে এবং সাপোর্ট করে। তো সেই জায়গাগুলোতে আমি বলবো যে পজিটিভ পিপল কিন্তু সমাজে অনেক আছে, এবং এদেরকে কিভাবে সমাজে তুলে নিয়ে আসা যায়, এবং এরা কিন্তু অল্প বয়স কিন্তু আছে। এবং একইভাবে আমি যেটা বলবো যে আজকে দেখেন আপনার ছেলে মেয়ে বা স্কুল কলেজ ছাত্রছাত্রীদের ভিতরে প্রতিযোগিতামূলক মনোভাবটা কিন্তু নাই, কালচারাল যে কম্পিটিশন গুলো ছিল সেটা কিন্তু নাই। আমি অনেক সময় বলি যে আমি অলিউল্লাহ স্যারের জন্য দোয়া করি যে আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। তার কারণ হচ্ছে আজকে যখন ইকবাল ভাই হঠাৎ করে মুখ ফসকে একটা কথা বলে ফেলছে যেটা আমি হয়তো কোনোদিনও চিন্তা করি নাই। ঠিক আমার মনে আছে আমি যখন কলেজে পড়ছি সেকেন্ড ইয়ারে, যখন ইংরেজিতে বিতর্ক হবে, ছাত্ররা কেউ নাম লেখাচ্ছে না, আমার ইংরেজি খুব ভালো না, বাট আমি কিন্তু সাহস করলাম যে তিনজন ছাত্র লাগবে, তিনজনের ভিতরে আমি যখন দিলাম তখন আমার টেস্ট হলো, অলিউল্লাহ স্যার বললো যে তুমি বলো, আমি বলার পরে উনি কিন্তু আমাকে জড়িয়ে ধরে বললেন once upon a time you will be another Khane Sabur. তো যাই হোক, পরে আবার আমি বললাম যে স্যার ওই খানে সবুর যাতে না হয় আবার, তাহলে আবার বিপদ আছে। তখন আমি বুঝতে পারছি what do you mean, তুমি ওই সবুর হবে না। তো যাই হোক, আমি কথাটা বলার উদ্দেশ্য হলো হয়তো ওনার এই ছোট্ট এনকারেজমেন্ট কিন্তু আমার জীবনে কাজে লাগছে। কারণ আমি অনেক জায়গায় হয়তো ইংরেজিতে কথা বলে আমাকে অনেকে মনে করে আমি কি বাইরে পড়াশোনা করছি, আমি যখন বলি ভাই আমি চাঁদপুর কলেজেই পড়াশোনা করছি, ওই বাংলা ইংলিশ ওখান থেকে শিখে আসছি। তো আমাদের ইংলিশ তো ব্যাংলিশ, তাই না? তো যেই কারণে আমি আপনাদেরকে এই কথাগুলো বলতে চাই, এই ধরনের শিক্ষকদেরকে আপনারা একটু তুলে নিয়ে আসেন। কারণ আমি আমার অবস্থান থেকে আপনাদেরকে কমিটমেন্ট করতে চাই। আপনারা যদি বলেন চাঁদপুরে ওই স্কুলে একজন ভালো শিক্ষক আছে, অর্থাভাবে সে কিন্তু আরো ভালো প্রতিভা দিতে পারছে না, আমি আপনাদেরকে বুকে হাত দিয়ে বলবো যে আমি যত রকম তার বন্দোবস্ত করার দরকার, ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, ওই স্কুলে সাপোর্ট দেওয়ার দরকার, I love it to do it. কারণ আমি যেমন একটা কথা আপনাদেরকে আজকে বলতে আমি দ্বিধাবোধ করছি না, আপনাদের বাবুরহাট স্কুলে কিন্তু কয়েক বছর আগে বর্ষপূর্তি হয়েছে, 100 বছর পূর্তি। এটা কিন্তু আমরা বাবুরহাটে অলরেডি আমি নিজে আজকে কিন্তু ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচের সাথে মিট করলাম। I am so impressed, ছাত্রদেরকে দেখে আমি খুব ইমপ্রেসড হলাম। এবং আমি জানি না আপনারা যদি ওই সেট আপটা দেখেন, that's wonderful set up. তো আমরা কিন্তু অলরেডি কম্পিউটার সায়েন্স দিয়ে শুরু করেছি, আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির সাথে করেছি এই কারণে যে ন্যাশনাল ইউনিভার্সিটি যখন আমরা একটা প্রজেক্ট করছি, এটা তো 2 বছর 3 বছর, সেখানে কিন্তু বলাই থাকে যে এন্ট্রি লেভেল, কারণ এটা মুখস্থ যে এন্ট্রি লেভেলের লোকজন যাচ্ছে, কিন্তু টপ লেভেলে আপনি জানেন যেটা কম্পিটিশন না হলে আমি তো টিকবো না।
কারণ আমি যদি টপ লেভেলের লোকজন যদি আমি পার্সিয়ালিটি করি, তাহলে আপনারাই বলবেন উনি তো কোয়ালিটি দেখে না, উনি তো দেখে হলো চাঁদপুরের লোক, তাহলে সেটা কিন্তু হবে না। আরো কলেজ হওয়া উচিত, কিন্তু প্রশ্ন হচ্ছে যেই মানের হওয়া উচিত সেই মানটা তো হচ্ছে না। কেউ মান নিয়ে মাথা ব্যথা নেই। যেমন আপনারা লক্ষ্য করেন যে একটা সময় আমি বলেছি, তখন অনেকে হয়তো আমাকেও বলেছে যে আমি হয়তো সরকারের এই উদ্যোগটাকে ভালোভাবে নেইনি। আমি কিন্তু সরকারের বিরোধিতা করেছি যে আপনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে IT park করছেন, এটা না করে একটা IT পার্কের মডেল করেন, করে সেটা দেখান যে এখানে আমার 1 লক্ষ লোক কাজ করছে এবং এটা একটা মডেল। এখন আপনি সেই মডেলটা সারা বাংলাদেশে নিয়ে যান, সেটা কিন্তু হচ্ছে না। ওনারা কি করছে, বড় বড় একটা প্রজেক্ট করছে, করে এখন শুনলাম যে যশোরে যে হাইটেক পার্ক করছে সেটা বিয়ে বাড়ির জন্য ভাড়া দিচ্ছে। দরকার। আপনার আজকে ভারত ডেভেলপ করেছে, অন্য দেশ ডেভেলপ করছে, ডিউ টু কজ তারা গ্রাসরুট লেভেলে কিন্তু শিক্ষা ব্যবস্থা নিয়ে যেতে পারছে। তাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থার অনেক ভিন্ন। তাদের শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে যুগোপযোগী, তারা কোর্স কারিকুলাম পরিবর্তন করে। আর আপনি দেখেন আমাদের শিক্ষকদেরকে কি আমরা কোনো ট্রেনিং দিই? আপনি যেমন বলেন, এখন যদি আমি বলি
এবং লোকাল পত্রিকার সম্পাদক সহ এখন সবাই এখানে আছে। তো আমাদের বিশেষ করে এ ধরনের উপস্থিতি আমাদের খুবই কমই হয়। আমি বলবো যে আজকে যিনি আমাদের প্রধান অতিথি আজকে এখানে আমাদের এই অনুষ্ঠানকে উজ্জ্বল করেছেন, তার সাথে যে চাঁদপুরের সাংবাদিকদের একটা হৃদয়ের টান, এই হৃদয়ের অনুভূতি থেকে এখানে সবাই উপস্থিত।
শিক্ষার উপরে নোবেল বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। ওনার আমি মাঝে মাঝে দেখা গেলে মনে হয় যে দেখা করি, দেখা করতে গেলে অনেক ঝামেলা, এই কার্ড ঢুকা ওই।
ক্যান্সেল করে আপনার প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে। আমি আপনাকে শুধু এইটুকুই বলবো যে আপনি যেভাবে 10 সালের থেকে 13 সালের থেকে আপনি আমাদের এই প্রেস ক্লাবের জন্য আপনি গর্ব হিসাবে সারা বিশ্বে একটি খ্যাতি অর্জন করেছেন IT রিফর্মে, সেই আমাদের শ্রদ্ধেয় চাঁদপুর প্রেস ক্লাবের আজীবন সদস্য ডক্টর মোহাম্মদ সবুর খান সাহেব যখন আগমনের কথা আমরা শুনতে পেলাম, তখন চাঁদপুরের প্রেস ক্লাবে।
চাঁদপুরকে গর্বিত করেছে আমাদের বড় ভাই, আমাদের সকলের সেনামুখ ডক্টর সবুর খান। আপনার আগমনকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, 54টি প্রতিষ্ঠানের।
এটা আমরা গর্ব করি এবং চাঁদপুর প্রেস ক্লাবের বিগত দিনে এবং বর্তমান সময়ে ওনার যে অবদান সেটি সবসময় স্মরণীয় হয়ে থাকবে এবং আগামী দিনেও ওনার সহযোগিতা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। আমি ডক্টর সবুর খানের।